哎 আল্লাহ আমার কলিজার টুকরা ছাত্র আবু সাইদার মুক্ত সহজারা রক্ত ঝরাইয়া দুনিয়া থেকে চলিয়া গেল এদের জান্নাতের উচ্চ মাকাম দান করেন আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ও দয়ার মালিক কুদরতের নজর দিয়া দেখেন আমরা হাজির হয়ে গেছি হাতের দ্বারা গুণা করছি জবানের দ্বারা গুণা করেছি চোখের দ্বারা গুণা অন্তরের কল্পনার গুণা আয় আল্লাহ গুনা দিয়ে কবরে যেতে চাই না এই মজলিশে তাকাইয়া দেখেন কার চোখে বাড়ি আয় আল্লাহ আমরা গুণাগার আর গুণা করব না আর গুণা করব না আর গুনা করব না আমাদের মাফ করে দেন আয় আল্লাহ আজকের এই দোয়ার আয়োজন কে কবুল করে নেন আয় আল্লাহ আমার বাংলাদেশকে আপনি ইসলামের জন্য কবুল করে নেন আয় আল্লাহ উলামায়ে কেরামদের কবুল করে নেন এক হওয়ার তৌফিক দান করেন তারা অসুস্থ সুস্থ করে দেন আল্লাহ আয় আল্লাহ মেহরবানি করে সবাইকে শান্তির জীবন দান করেন মিথ্যা মামলা থেকে সবাইকে মুক্তি দান করেন আয় আল্লাহ মিথ্যা মামলা থেকে হেফাজত করেন আয় আল্লাহ চলার পথে হেফাজত করেন আয় আল্লাহ আমাদের আধ্যাত্মিক রাহাবার নাইবে আমিন দামাত বারাকাতুহুম আমাদের মাঝে আসবেন রুহানি কথা বলবেন শেষ দোয়া করি আমাদের বিদায় হওয়ার তৌফিক দান করেন আয় আল্লাহ হকের পক্ষে কথা বলার আমল করার সুন্নাত অনুযায়ী তৌফিক দান করেন সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন আল্লাহ দেশের অস্থিতিশীল পরিবেশকে আপনি শান্তিতে রূপান্তরিত করে দেন আল্লাহ প্রত্যেক মা বোন ভাই ঘরওয়ালাদের শান্তিতে বসবাস করার তৌফিক দান করেন জুলুম থেকে আমাদের হেফাজত করেন আয় আল্লাহ রিয়া হাসাদ কিবির দূর করে খালাস দান করেন নবীজির মোহাব্বতে আমাদের কবুল করে নেন মার্কাজ হেদায়াতের জন্য কবুল করে নেন

হুজুরে আসতেছেন বলছেন নামাজ পড়িয়ে নেওয়ার জন্য নামাজের পরে হুজুর বয়ান করবেন আপনারা যাদের অজুনে দ্রুত অজু করে আসেন আজান